আসসালামু আলাইকুম সবাইকে, আমি Sharmin, স্মাইল উইথ Sharmin থেকে চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা কোথায় যাচ্ছি জানেন? আজকে আমরা যাচ্ছি একটা মেলাতে। হ্যাঁ, গ্রামে যে বৈশাখী মেলাগুলো হয় ঠিক ওই রকম একটি মেলা এখানেও হচ্ছে আমাদের ঢাকাতে। তো সেটার খবর পাওয়া মাত্রই আমরা ছুটে চলে গেলাম। তো এই তো আমরা মেলায় ঢুকে পড়েছি। আমার সাথে ছিল আমার শাশুড়ি, আমার ননদ, ননদের হাজব্যান্ড এবং আমার নিজের হাজব্যান্ড, আমার মেয়ে। এই যে দেখতে পাচ্ছেন মেলায় ঢুকেছি আমরা, চারপাশে কত কত দোকান। ছোটোবেলায় এসব মেলা ছিল আমাদের জন্য একেবারে উৎসব। আমরা মেলা হলে ছুটে চলে যেতাম। তো বড় হয়েছে বলে কি মেলায় যাব না? এখনও মেলার খবর পাওয়া মাত্রই আমরা সবাই মিলে চলে গিয়েছি। তো এই যে দেখুন চারপাশে কত সুন্দর সুন্দর দোকানপাট, তারপরে এই যে ছোটদের খেলারও ব্যবস্থা রয়েছে অনেক। এখানে বাচ্চারা যাতে এসে খুব মজার সময় কাটাতে পারে তার জন্য ছোট্ট ছোট একটা শিশু পার্কের মতো করে রাখা। আর ওগুলো দেখতে পেয়েছেন ছোট ছোট কাপ কেক। তো আমরা দেখতে দেখতে সব আস্তে আস্তে সামনে এগুচ্ছি। আমরা প্রথম ধাপটা হচ্ছে পুরো মেলাটা একটা রাউন্ড ঘুরে এসেছি, যেন কোথায় কি আছে, কি কি পাওয়া যায় সবগুলো দেখতে পারি, জানতে পারি। আর সব কিছু ঘোরা শেষ করে তারপর আমরা আবার প্রথম থেকে হাঁটা শুরু করেছি আর যা যা দরকার তা কেনা শুরু করেছি। তো এটা হচ্ছে একটা আইসক্রিম। এই আইসক্রিম কি কেউ খেয়েছেন? একে বলে হাওয়া আইসক্রিম। বিভিন্ন ফলের ফ্লেভার দিয়ে আইসক্রিমটা বানানো হয়, কিন্তু আমার কাছে মনে হয় এটা খুব ঠকানো আইসক্রিম। আর এই যে দেখুন হরেক রকমের আচার, সব রকমের আচার রয়েছে এখানে। আইসক্রিমটা না আমি খেয়েছিলাম, কিন্তু ওটা মুখে দেওয়া মাত্রই মিশে যায়। এই যে দেখুন এই হার্টগুলো আমার এত সুন্দর লেগেছে। আর চারদিকে শুধু খাবারের দোকান আর খাবারের দোকান, হরেক রকমের খাবার, খেলনা সব কিছু রয়েছে এখানে। কি দেখি কি দেখাবো। এই যে বাচ্চাদের ছোট ছোট খেলনা, এই এই যে এখানে টিপ, চুড়ি, ক্লিপ, মালা, যার যা লাগবে একেবারে সব কিছু এত সুন্দর লেগেছে। তো আমরা আস্তে আস্তে এগোচ্ছি আর দেখছি কি কি আছে। এখানে আবার আরও কতগুলা খেলনা রয়েছে। এই খেলনাটা আমার মেয়ের খুব পছন্দ হয়েছিল, তো ওকে জিজ্ঞেস করছিলাম বারবার তুমি কোনটা নিবে। ও একবার পেঙ্গুইন দেখে তো একবার বল দেখে, তো ওর আব্বু সব হাতে নিয়ে নিয়ে ওকে জিজ্ঞেস করছিল দেখো আম্মু কোনটা লাগবে তোমার। তো অনেক কষ্ট করে অনেক কিছু দেখে টেকে শেষ পর্যন্ত কিছুই সিলেক্ট করতে পারছিল না কোনটা নিবে। তো আমরা আরও সামনে গিয়েছিলাম, এখানে মালাগুলা সাজানো দেখে কি সুন্দর লেগেছে। এই যে এগুলো সব হচ্ছে বেতের তৈরি জিনিস। আর এই যে এবার দেখাবো আপনাদেরকে একটা অদ্ভুত জিনিস, এই খাবারের দোকানের সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় জিনিস যেটা, সেটা হচ্ছে বালিশ মিষ্টি। বালিশ মিষ্টি কি কেউ দেখেছেন আগে? আমি কিন্তু আগে খুব একটা দেখি নাই, গত বছরের মেলাতে দেখেছিলাম প্রথমবার। তো এইবারও সেটার সন্ধানে হন্যে হয়ে খুঁজছি আমরা। এই যে পেয়ে গেছি সেই বালিশ মিষ্টি, বিশাল সাইজের এক একটা মিষ্টি বলেই এগুলোকে বলা হয় বালিশ মিষ্টি। তা আমি হাত সামনে রেখে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে আসলে মিষ্টিগুলো কতটুকু বড় হয়, না হলে আপনারা বুঝতে পারবেন না মিষ্টির সাইজ। এক একটা মিষ্টি অনেক বড়, এক মিষ্টিতে এক কেজি হয়ে যায়। তো আরও অনেক রকমের খাবার ছিল এখানে। তো সামনে গেলাম, সেখানে অনেক সংসারের টুকিটাকি জিনিসপত্র ছিল, সাংসারিক যত কিছু লাগে সব। আর এইটা ছিল হচ্ছে বিভিন্ন প্রাণীর আকৃতিতে চিনি দিয়ে তৈরি করা একটা খাবার, যে খাবারটা সব বাচ্চাদের পছন্দ হয় কারণ দেখতে খুবই আকর্ষণীয়। যেমন আমার মেয়েটাও এখানে দেখেই কান্নাকাটি শুরু করেছে, মা আমি হাতি খাবো হাতি খাবো। তো কি আর করা, ওকে একটা কিনে দিয়েছি, যদিও আমার বাচ্চা মেয়েটা কোনোভাবে কামড়ে এটা ভাঙতে পারছিল না। তো যাই হোক, এখানে অনেক হরেক রকমের জিলেপি ছিল, তো আমরা কিছু জিলেপি আর কিছু ছোট ছোট পেঁয়াজও কিনে নিয়েছিলাম যাতে আমরা বসে একটু খেতে পারি। আর এইগুলো হচ্ছে দই আর ক্ষীরমোহন। তো আমরা কিছুটা পেঁয়াজি আর জিলাপি কিনে আমরা ভাবলাম যে আগে বসে একটু খেয়ে নেই, কোথায় কি আছে সেটা তো জানাই হয়েছে। তো এদিকে আমার মেয়ে হাতের রং ছাপানো দেখে বলতেছে, আম্মু আমাকে মেহেদি দিয়ে দাও। তো ওকেও একটু মেহেদি লাগিয়ে দিলাম। তারপর আমরা সবাই চলে গেলাম, পাশেই ছিল একটা খুব সুন্দর নদী ঘাট, তো সেখানে হচ্ছে গাড়ি পার্কিংয়ের জায়গা করা ছিল। তো আমরা ভাবলাম একটু পার্ক ওই নদীর ঘাটে গিয়ে একটু বসে আমরা জিলেপিগুলা খেয়ে আসি। তো এই যেখানে বসার ব্যবস্থাও ছিল, এটা হচ্ছে নদীর ঘাটটা। তো আমরা বসে একটু খেয়ে নিলাম।
তো এবার আমাদের আজকের মতন মেলায় ঘোরাঘুরি শেষ।
তো ভালো থাকবেন সবাই।
আজকের ব্লগটা এখানেই রাখছি। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।